নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, আপনারা দেখছেন আমার চ্যানেল মায়ের রান্নাঘর Moms kitchen. আমি আজকে আপনাদের সাথে একটা খুব সহজ রেসিপি আলু পোস্ত শেয়ার করব, যেটা প্রতিটি বাঙালির ঘরে প্রায়ই হয়ে থাকে আর রান্নাটা খুব বেশি কঠিন নয়, সহজ। কিন্তু আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদেরকে আমি আজকে দেখাবো। কম বেশি সবাই এই এই রেসিপিটা বানাতে পারে, কিন্তু আমি কেমনভাবে বানাই সেটা একবার আপনারা দেখুন। এই আলু পোস্ত বানানোর জন্য প্রথমে আমি এখানে তিন চারটে মিডিয়াম সাইজের আলু কুচি করে কেটে নিয়েছি। নিয়েছি রান্না করার জন্য সর্ষের তেল, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচো করে নিয়েছি, নিয়েছি পরিমাণ মতো পোস্ত আর পাঁচ ছটা কাঁচা লঙ্কা, আর নিয়েছি হলুদ, শুকনো লঙ্কা আর নুন। প্রথমে আমি এই রান্নাটা করার জন্য পোস্তটাকে বেটে নিচ্ছি। বন্ধুরা, পোস্তটা আমি ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করব। বন্ধুরা, রান্নাটা শুরু করার জন্য প্রথমেই আমি কড়াইটা হিটার উপর চাপিয়ে নিলাম গরম হওয়ার জন্য। কড়াইটা গরম হোক, কড়াইটা গরম হলে আমি এর মধ্যে দিয়ে নেব সর্ষের তেল। কড়াইটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে তেল দিয়ে নেব। খুব বেশি পরিমাণ তেলের প্রয়োজন নেই, পোস্ততে বেশি তেল লাগে না। তেলটা এখানে গরম হোক। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে একটু কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নেব। বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এরপর এর মধ্যে দিয়ে নেব এই শুকনো লঙ্কা দুটো ফোড়ন দিয়ে নেব, আর তার সঙ্গে কালো জিরে একটু ফোড়ন দিয়ে নিচ্ছি। দেখুন, শুকনো লঙ্কাটা আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে আর খুব ভালো গন্ধও বের হয়েছে। এরপর এর মধ্যে আমি আগের থেকে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি বেশি ভাজবো না, বেশি ভাজলে আবার আলুগুলো যখন দেবো তখন পেঁয়াজটা পুড়ে যাবে। তাই একটু নেড়ে চেড়ে আমি এর মধ্যে আলুটা দিয়ে দিচ্ছি। আলু আর পেঁয়াজটা একসঙ্গে ভাজা হয়ে যাবে।
এটা এখন আমি নুন হলুদ এতে এতে দেবো না, একটু ভাজা হোক, তারপর এটা আমি নুন আর হলুদটা দেবো। এটা আমি একটু ঢাকা দিয়ে এটাকে ভালোভাবে একটু ভেজে নিই। বন্ধুরা, আমি এবার একটু দেখে নিই যে আলুটা কতটা ভাজা হয়েছে। হ্যাঁ, আলুটা আমার হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাতে নুন আর হলুদটা দিয়ে দেবো। হলুদটা সামান্য পরিমাণে দিতে হবে, কারণ পোস্ততে বেশি হলুদ ভালো লাগে না। নুনটা আন্দাজ মতো দিয়ে নিলাম, যদি লাগে তো পরে আমি আবার একটু টেস্ট করে নিয়ে তারপর দিয়ে দেবো। এবার এটাকে আবারও একটু ঢাকা দিয়ে ভালো করে মিনিট পাঁচেক ধরে ভেজে নেব। আমি ঢাকা খুলে দেখে নিই আলুটা আলুটা ভাজা হয়ে গেছে আমার খুব ভালোভাবে। দেখুন কালারটা কত সুন্দর হয়ে গেছে, পুরো লালচে কালারের হয়ে গেছে। এবার এটাতে আমি জল দিয়ে নেব। এবার এটা ঢাকা দিয়ে দেবো। আলুটা সেদ্ধ হয়ে গেলে আমি এটার মধ্যে বেটে রাখা পোস্তটা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর নামিয়ে নেব।
তাহলে ওর ডিমটা এখন
পোস্তর বাটিটা ধুয়ে এবার আমি এটাতে একটু জল দিয়ে নেব।
এখন আর জল পড়ছে। আমি এখানে।
এবার ওপর থেকে আমি দু একটা কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দেব। পোস্তটা বেশি ফোটানোর দরকার নেই, তাহলে স্বাদটা ভালো লাগবে না। এক পোস্তটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে এটাকে আমি নামিয়ে নিচ্ছি। নুনটা দেখে নিয়েছি, নুনটা ঠিক আছে। এবার এটাকে আমি একটা বাটিতে ঢেলে নেব।
বন্ধুরা, আমাদের আজকের রেসিপি আলু পোস্ত তৈরি হয়ে গেছে। এটা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, এটা খেতে খুবই ভালো লাগে গরম ভাতের সাথে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে।